بسم الله الرحمن الرحيم।
তুমি মানুষ বলে তাই কল্যাণ ভাবো মানুষে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফিকহে জাওয়াবেত, ফিকহের মূলনীতি, মূলনীতি মানে জাদু, অর্থাৎ মূলনীতি যদি শিখতে পারি তাহলে জাদুর মতো আমরা অনেক কিছুই ইসলামী মাসলা মাসাইলের ক্ষেত্রে আয়ত্ত করতে পারবো অনেক সহজেই, যেগুলো আমাদের বুঝতে বা জানতে অনেক কঠিন হতো, এগুলো আমরা সহজেই শিখতে পারবো। আজকে আমরা এই 6 নম্বর মূলনীতিটা, জাবেতাটা শিখব। এখানে বলা আছে, জিস চিজ কা নাপাক হোনা মালুম না হো, যেই জিনিসটার ব্যাপারে নাপাক হওয়ার ব্যাপারে আপনার ধারণা নেই। ধরেন এই যে একটা কেবল, এখন এটা পাক নাকি নাপাক আপনি ধারণা করতে পারতেছেন না যে এটা কি পাক বা নাপাক কিনা, বা এটার মধ্যে কোনো নাপাকি ছিল কিনা, আপনার সন্দিহান। তাহলে अगर वो थोड़े पानी में गिर जाए तो पानी नापाक ना होगा, क्योंकि चीज़ों में असल पाक है। থোড়ে পানির কথা এখানে মুসান্নেফ উল্লেখ করছে, থোড়ে হোক অথবা জিয়াদা হোক, অল্প হোক অথবা বেশি হোক, অল্পতে অল্প পড়লে অথবা বেশি পানিতে যদি বেশি পড়ে নাপাক হবে না। কারণ এখানে বলা হয়েছে কিউকে চিজো মে আসল পাক হোনা, কোনো জিনিসের মৌলিক প্রথম ধারণা এটা পাক হবে, যতক্ষণ না আমাদের একেবারে স্পষ্ট সুস্পষ্ট ধারণা না হয় যে এই জিনিসটা নাপাক, ততক্ষণ এটাকে নাপাক বলা যাবে না, পাকই ধরতে হবে। অর্থাৎ যে কোনো জিনিসের মূল পবিত্র, পবিত্র হওয়া, আপনার বালতিতে হোক, ট্যাঙ্কিতে হোক, ড্রামে হোক, কোনো জিনিস পড়ে গেল, এটার ব্যাপারে আপনি কোনোভাবে নিশ্চিত না যে এটা নাপাক, তাহলে এটাকে নাপাক বলা যাবে না, পাক ধরতে হবে এবং এটা পাকই থাকবে। তো 6 নম্বরের মূলনীতিতে এই জিনিসটি এখানে বলা হয়েছে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক। এভাবে আমরা বুঝতে থাকবো। কোনো ধরনের জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন, অন্য ছাত্র ভাইদের নিকটও পৌঁছে দিবেন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।